আমাদের এলাকায় প্রায় পাঁচ হাজার গাছ লাগানোর একটা পরিকল্পনা করতেছি। তো আমি আর সীমান্ত এখন যাব নার্সারিতে একটু গাছের দাম যাচাই বাছাই করতে। আমাদের জালকুড়ি কেন্দ্রীয় মাঠের সামনে থেকে সীমান্তকে নিয়ে যাব আমরা একটা সরকারি নার্সারিতে। কিরে দেরি হইব তোর সীমান্ত? আড়াই হাজার থেকে আনুমানিক কতটুকু দূরে? আড়াই হাজার মোচড়ি? আচ্ছা আয় তাহলে যাই তাড়াতাড়ি। তো আমরা এখন গাছের দাম যাচাই বাছাই করার জন্য আর কোন সাইজের গাছ লাগাবো এগুলা যাচাই বাছাই করার জন্য আড়াই হাজার যাচ্ছি। সম্ভবত ওই জায়গায় একটু সাশ্রয় গাছের চারা পাওয়া যায়। যে এরিয়াতে যাচ্ছি সে এরিয়ার নাম হচ্ছে আড়াই হাজার ঝাউগড়। তো আমাদের এই গাছ লাগানোর উদ্যোগটা নেওয়া হয়েছে জালকুড়িয়ান ব্লাড ডোনার্স গ্রুপের পক্ষ থেকে। এই জালকুড়িয়ান ব্লাড ডোনার্স গ্রুপ আমরা এলাকার বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকি। আমাদের মূল প্ল্যান হচ্ছে জুন মাসটা হচ্ছে গাছ লাগানোর জন্য বেস্ট সময়, এবং বাংলাদেশে প্রচলিত আছে জুন মাসের প্রথম সপ্তাহে গাছ লাগানোর বিষয়টা। তো সেই জন্য আমাদের প্ল্যান হচ্ছে আমরা যদি একটু ভালো মানের চারা নিতে পারি এবং একসাথে যদি পাঁচ হাজার গাছ লাগাই, যদি ফিফটি পার্সেন্ট মর্টালিটি রেটও থাকে, তাও যদি ফিফটি পার্সেন্ট বেঁচে যায়, ভালো মতো বেঁচে যায় এবং বড় হয়, তাহলে আড়াই হাজার গাছও বেঁচে যাবে। তো আড়াই হাজার গাছ কিন্তু কম না, অনেক গাছ। যদি আমাদের এরিয়াতে আড়াই থেকে তিন হাজার গাছ বেঁচে যায়, ইনশাল্লাহ আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমাদের এরিয়া একদম সবুজ হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল হিসাব। তো আড়াই হাজার এরিয়াতে তুলনামূলক একটু সাশ্রয়ী রেটে গাছের চারা পাওয়া যায়, আর যতটুকু আমরা ধারণা পেয়েছি, তাই এই এরিয়ার দিকে যাচ্ছি। বাকিটা যাওয়ার পরে বোঝা যাবে, কারণ এর আগে আমি কখনো এখানে যাই নাই। তো আমরা এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে চলে আসছি সামনে। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভিতরে চলে আসলাম। এই তো হর্টিকালচার সেন্টার, এইটা, হ্যাঁ হর্টিকালচার সেন্টার। অনেক চারা আছে দেখা যায়, অনেক চারা আছে। বাইকটা রাখি একটা ছায়ার মধ্যে, এখন শেডে ঢুকায় ফেলাই। বিশাল বড় এরিয়া।
যাক ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সার্থক না, এই জায়গায় থাক। অনেক বড় এরিয়া রে, প্রচণ্ড চারা আছে, প্রচুর চারা আছে। এত বড় নার্সারি মনে হয় অত্র নারায়ণগঞ্জ, ঢাকা ঢাকা থাকলে থাকতে পারে, অত্র নারায়ণগঞ্জে আর নাই।
এই যে প্যাশন ফল হয়ে রয়েছে রে, খুব মজার একটা ফল এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় প্রচুর ফল গাছ আছে, চালতা গাছ, গাব গাছ, কামরাঙ্গা আর আম টাম তো একদম কমন। অর্জুন গাছ আছে, অর্জুন গাছ কিছু নিতে হইব। হ্যাঁ, অর্জুন গাছটা ঔষধি গাছ তো, অর্জুন নিম অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সরকারি হর্টিকালচার সেন্টার নারায়ণগঞ্জ আড়াই হাজারে। তো এই যে গাছে ড্রাগন ফল হয়ে আছে অলরেডি, এই যে ড্রাগন ফল। তো এইটা বিশাল বড় একটা আর কি সরকারি একটা নার্সারি। এখানে কিছুটা সাশ্রয়ী মূল্যে গাছ গাছের চারা পাওয়া যায়। মানে এমন কোনো আইটেমের চারা নাই যেটা এখানে নাই। আমার কাছে আপাতত মনে হলো আমাদের কমন অ্যাজ ইউজুয়াল যতগুলো গাছ আছে সব এখানে আছে। হুম, এটা এটা পুরো হচ্ছে আমবাগান। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা যদি পাঁচ হাজার গাছ আমাদের এলাকার জন্য নেই, বেশিরভাগ ফল গাছ নেওয়ার চেষ্টা করব। কারণ ফল গাছ যদিও ফল গাছে থাকে না, চুরি হয়ে যায়, তারপরে তো চোরের পেটে গেলেও তো খাবার যাবে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
হুম।
আসলে নারায়ণগঞ্জের মধ্যে এত বড় নার্সারি আছে আমার এর আগে কোনো ধারণাই ছিল না। তুই জানতি?
না না।
ইনফরমেশনটা দিছে কে? লিঙ্কন ভাই। লিঙ্কন ভাইয়ের কাছে অস্থির অস্থির কি আছে, ইনফরমেশন আছে। বাগানটা যে কি পরিমাণ বড় বইলা বোঝানো সম্ভব না। এত বড় নার্সারি কিন্তু অনেক তুলনামূলক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক লোকজন আছে।
হুম। এত দূর থেকে আসছি, গাছগুলায় খালি হাতে।
কি আম পাইলি? পাকনা খাওয়ান যাইব আসলে?
হ্যাঁ পাইছি। পাকনা।
স্মেল দেখ পুরো অস্থির। এটা মনে হয় আমরুপালির আম।
আমরুপালি, আমরুপালি। হ্যাঁ আমরুপালি।
এদিকে খুঁজলে আমরা না হলে এক দেড় কেজি আম পাবো।
এটাই।
আমরা হর্টিকালচার সেন্টার থেকে বের হয়ে যাচ্ছি। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরটা আরেকটু ঘুরে দেখব। তো হর্টিকালচার সেন্টারে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা অবস্থান করলাম, অনেক চারা গাছ দেখলাম। এছাড়াও সরকারি কর্মকর্তাদের সাথে অনেকক্ষণ কথা বললাম যে আমরা কিভাবে চারা নিতে পারি বা আপনাদের কি পরিমাণ সোর্স আছে। তো তারা আমাদেরকে বলল যে এই জুন মাস হচ্ছে বৃক্ষরোপণ অভিযান, তো এই মাসে গাছের চারার চাপ অনেক বেশি। তো তারা বলল অনেক চারা অলরেডি শেষ হয়ে গেছে, আমাদেরকে একসাথে পাঁচ হাজার চারা তারা দিতে পারবে না, যদি মিক্স করে নেই সেই ক্ষেত্রে দিতে পারবে, কিন্তু একটা নির্দিষ্ট চারা ওনারা দিতে পারবে না। এই হচ্ছে ধারণা। তো আমরা মোটামুটি চালতা, কাঁঠাল, আম, জামরুল, জলপাই, আমড়া, বেশিরভাগ ফল গাছ নেওয়ার চিন্তা ভাবনা করেছি এবং সেই অনুযায়ী একটা প্ল্যান করলাম, ওনার সাথে কথা বললাম। তো পরবর্তীতে দেখলাম আমাদের সাড়ে চার হাজার পাঁচ হাজার গাছ নেওয়া পসিবল যদি আমরা মিক্স করে নেই।
এই হচ্ছে ডিটেলস। তো হর্টিকালচার সেন্টার থেকে বের হয়ে গেলাম, এখন আবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরটা একটু ঘুরে দেখতেছি। তো এখান থেকেও বের হয়ে যাব। অনেক বিশাল এরিয়া আড়াই হাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরটা, খুবই ভালো লাগলো। আর এই হর্টিকালচার সেন্টারে সব ধরনের চারা আছে প্রায়। তো বেশিরভাগ চারা গাছের দাম পনেরো টাকা, বিশ টাকা এরকম। আর যেই চারা গাছগুলো কলম সেগুলোর দাম ষাট টাকা বা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম বিভিন্ন দাম। তো তুলনামূলকভাবে অনেক সেফ এখান থেকে চারা নেওয়াটা। ওই আমলকি চারা বা আরও যে কিছু ফলজ চারা আছে না, এগুলা আর কি স্বল্প পরিমাণে আমাদের ধর এরকম হবে ফিগার হবে চার হাজার আটশো, দুইশো মিস থাকে, তখন ওই দুইশো এগুলো স্বল্প পরিমাণে নিয়ে নিয়ে মিলে নিতে হবে। তো আড়াই হাজার ঝাউগড় থেকে আমরা টুকটাক নাস্তা সেরে ফেললাম। তো একটা টং দোকানে বসলাম, তারা আবার গাছের কাঁঠাল ভাঙছিল, তো কাঁঠাল খাওয়াইলো। এই বছর প্রথম কাঁঠাল খাওয়া পড়লো। কাঁঠালটা খুব টেস্টি ছিল, ভালোই লাগলো, ফ্রি ফ্রি কাঁঠাল খাওয়া হয়ে গেল। তো আমাদের প্রায় দুই লাখ টাকার মতো খরচা হবে গাছ লাগানোর জন্য। আরও অনেক পরিকল্পনার বিষয় আছে, আমরা আজকে এলাকায় যে পরিকল্পনা করব। হ্যাঁ রে, তো সবাই দোয়া রাখবেন। আসলে যে পরিমাণ গ্লোবাল ওয়ার্মিং চলতেছে, প্রত্যেকটা এলাকায় যদি এভাবে হাজার হাজার গাছ লাগানো হয়, আর হচ্ছে আপনার ওয়েদার কিছুটা হলেও কন্ট্রোল করা সম্ভব হবে। আসলে আমরা যদি এখন পরিকল্পনা হাতে না নেই বা একটু উদ্যোগ না নেই, তাহলে আমাদের দেশটা সুন্দর হবে না। আর গাছ আমাদের জেনারেশন এবং আমাদের পরবর্তী জেনারেশন, প্রত্যেকটা জেনারেশনের জন্যই গাছ হচ্ছে একটা অবিচ্ছেদ্য অংশ। তো সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন সাকসেস হই। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি, আবার গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছে। তো যদি আমার ভিডিও আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।